পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী পাণ্ডবেশ্বরের বিধায়ক হওয়ার পরের থেকে দুর্গোৎসবের প্রাক্কালে পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে শুরু করেছিলেন বসন পরমা কর্মসূচি। ঠিক একইভাবে আজ থেকে শুরু হলো পাণ্ডবেশ্বর বিধানসভার ষাট হাজার মায়েদের হাতে বস্ত্র বিতরণ কর্মসূচির সূচনা। মঙ্গলবার দুপুরে বহুলা স্কুল মাঠে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো বস্ত্রদান শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অনুভা চক্রবর্তী, পাণ্ডবেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিরিটি মুখোপাধ্যায়, বীর বাহাদুর সিং সহ অন্যান্য ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। জানা গেছে, পাণ্ডবেশ্বর বিধানসভার বারোটি পঞ্চায়েত এলাকার মায়েদের হাতে পূজা প্রাক্কালে শাড়ি তুলে দেওয়া হবে। আজ বহুলা পঞ্চায়েতের প্রায় পাঁচ হাজার পাঁচশো জন এবং দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা পঞ্চায়েত এলাকার পাঁচ হাজার মহিলার হাতে এদিন দুর্গাপূজা উপলক্ষে নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। এই কর্মসূচি প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানেন, এটা নতুন কিছু নয়, প্রত্যেক বছরের ন্যায় এবছরও পাণ্ডবেশ্বর বিধানসভার সকল মায়েদের হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হবে। আজ থেকে তারই শুভ সূচনা হলো। তবে শাড়ি দেওয়াটা বড় কথা নয়, আমাদের ডাকে সাড়া দিয়ে প্রত্যেকটা মা আসেন, এটাই বড় কথা।
এসেছেন, এটা বড় জিনিস। আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়ে হাজারে হাজারে মানুষ এখানে জমায় জমায়েত হয়েছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। এই যে মায়েরা এখানে হাজার হাজার জমা হয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে প্রণাম জানাই, তাদেরকে জোহার জানাই, তাদেরকে সালাম জানাই, তাদেরকে নমস্কার জানাই। আর এই বলে আপনাদের স্তুতি করি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমি বীরবাহাদুরকে বলেছিলাম, ভাবেন যে আমি অপমানিত হয়েছি, শাড়ি থাকবে, সবাইকে শাড়ি দেবে, দরকার হলে আরো শাড়ি নিয়ে আসবে। মায়েদের পুজো শুরু হলো পাণ্ডবেশ্বরের বুকে, আজকে আমাদের মাতৃবোধন। তাই আমি বলবো, আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমাকে বীরবাহাদুর একটু ছেড়েছিল, উখড়াতে দুটো প্রোগ্রাম ছিল, সে দুটো করে আসার জন্য আমাকে বললো তুমি একটু।